হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? রবিবার মানে তো ঘরে মোটেও মন বসে না, তাই আমি আমার বর মিলে হাতিবাগানে গেলাম কিছু কেনাকাটি করার জন্য। তো যাওয়ার পথে দেখো একটা ভাসান দেখলাম আমরা দুজনে মিলে, তো খুব গান বাজছিল। তো আমাদের দুজনের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমিনিয়াতে আমরা একটা চিকেন রোল অর্ডার করলাম। তো চিকেন রোল অর্ডার করতে গিয়ে এত লাইন দিতে হবে জানলে আমরা রাস্তা দিয়েই খেয়ে নিতাম। তো যাই হোক, অনেক কষ্ট করে চিকেন রোল আসলো, তো আমরা দুজনে মিলে খেলাম। তারপর বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটি করার জন্য। তো কিনতে কিনতে কোথায় যাব কিছু ভাবতে না পেরে তাই এম বাজারে ঢুকলাম। তো এম বাজারের কালেকশন এত খারাপ ছিল যে কিছু বলারই নেই। তাই ওখান থেকে আমরা দুজনে মিলে বেরিয়ে কী করব না ভাবতে পেরে, তো একটা আমার খুব অনেক দিনের ইচ্ছা ছিল একটা বোতল কেনার। তো ওই ট্রেন্ডিং বোতলগুলো বেরোয়, ওই বোতলগুলো কেনার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, ফাইনালি কিনে আমরা দুজনে বাড়ি চলে আসলাম। Thank you.